আসলে আমরা নিজেরাই জানি না আমরা চাইছিটা কি। আমরা শুধু সামনে কিছু মানুষকে দেখছি, তাদের কথা শুনছি, ফলো করছি আর দিনের শেষে তাদের মতো হতে চাইছি। কেউ ভালো লেখালেখি করলে, গান গাইলে, ছবি আঁকলে, জিম করলে, কোম্পানি সুইচ করলে, কোনো ভালো জায়গায় ঘুরতে গেলে, বন্ধুদের নিয়ে মজা করে গাদাখানেক স্ট্যাটাস দিলে আমরা মনে মনে প্রশ্ন করছি, আমি কেন এমন হলাম না? কেউ রিলেশনশিপে থাকলে অ্যাডমায়ার করছি, আবার 2 মিনিট পর বিং সিঙ্গেল is good বলে হ্যাজ নামাচ্ছি। হতেই পারে আমি একা থাকবো, হতেই পারে আমার আজ ডায়েট স্কিপ করে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, হতেই পারে আমি দেরিতে বিয়ে করব বা করবই না, হতেই পারে আমি ইংলিশে কাঁচা এবং বাংলায় কমফোর্টেবল, হতেই পারে আমার অঙ্ক ভালো লাগে না কিংবা শাহরুখ খান বা বিরাট কোহলি আমার আইডল নয়, হতেই পারে যে চাকরি করতে ভালো লাগছে না, পড়াশোনা করব না, কিংবা অল্প বিস্তর টাকা জমিয়ে দেদার দুনিয়া ঘুরবো, ফুটপাতের দোকানে পছন্দের জামা কিনবো। আমি কারো ক্ষতি না করে, কারো উপর ইনফ্লুয়েন্সড না হয়ে নিজে যেটা পারি, যেটা চেয়েছি এতকাল, যেটাতে আমি ভালো এবং আমি ভালো থাকবো, শুধু সেটাই করব। দিনের শেষে আয়নার সামনে দাঁড়ালে মুখে একটা বিচ্ছিরি হাসি আসুক, নিজের চোখ কান মুখ আদল দেখে মনে হোক এই মানুষটা আমি। এটাই আমি হতে চেয়েছিলাম কিংবা রোজ চাইছি, এবং তাতে অন্য কারো ইচ্ছে মিশে নেই, অন্য কোনো মানুষও মিশে নেই। তাতে নিজের কিছু ক্ষতি হলেও অন্যকে দোষারোপ না করে নির্দ্বিধায় একসেপ্ট করে নেব, কিন্তু ভালো থাকব।